আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে জমজমের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনটা দেখাবো খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ কালার কম্বিনেশনের মধ্যে। দেখেন কালারগুলো দেখেন, তিনটা কালার, তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন। আর আমাদের ঠিকানাটা আমরা দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের চাঁদনি চকের শোরুমের ঠিকানাগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। তো বেশি দেরি না করে আমরা আজকে ডিজাইনগুলো দেখাবো। আগে শুরু করবো ব্লুটা দিয়ে। ব্লুটা কিন্তু অনেক সুন্দর, ব্লুটা দেখেন, দেখেন ব্লুটা খুবই সুন্দর কালারফুলের মধ্যে, একদম প্রিমিয়াম কটন যারা চাচ্ছিলেন। দেখেন এটা হলো গলার নেকটা, গলার নেকটা খুবই চমৎকার। আর এটা নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু আপনার কলকা ডিজাইন। আর ব্যাক সাইডটা কিন্তু আরও সুন্দর, ব্যাক সাইডটা হ্যাঁ দেখেন, ব্যাক সাইডটাও একটা রাজকীয় ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। আর এটা কিন্তু একদম জমজম ডিজিটাল সুইচ কটন লোন একদম লেখা দেওয়া আছে। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কটনের মধ্যে, একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, প্লাস অনেক বড় হবে। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড়, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। আর এটার মধ্যে আরও তিন দুইটা কালার আছে, কালারগুলো আমরা দেখাই দিব। সবার পছন্দের কালার বেবি পিঙ্কের মধ্যে, খুবই অসাধারণ। তো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে দেখেন। এটা ডিজাইনটা দেখেন, গলার নেকটা এটা, আর এটার নিচে দামানটা দেখেন, খুবই অসাধারণ ডিজিটাল প্রিন্টের। আর ব্যাক সাইডটা আরও সুন্দর। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। এস আর ফ্যাশন ফেয়ারের থেকে আজকে ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন জমজম সুইচ কটনের লোনের মধ্যে। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র হাজার পঞ্চাশ টাকা। হাজার পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা ঘরে বসে পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়। আর যারা দুইটা একসাথে পারচেস করবেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার অফার, মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা আপনার যদি দুইটা নেন একসাথে। তো দ্রুত অর্ডার করে ফেলুন। আরও আমাদের জমজমের যত ডিজাইন আছে সবগুলোই আমরা ভিডিও প্রতিদিনই আপলোড করতেছি। অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। দেখেন নিচের দামানটা দেখেন, ফুললি কালারফুলের মধ্যে, আর ব্যাক সাইডটা কালারফুল পেয়ে যাচ্ছেন। জমজমের একদম প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ টাকায়।
আর যারা দুইটা নিচ্ছেন তাদের জন্য কিন্তু দুই হাজার টাকা। তো দ্রুত এই অফারটা নিতে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আমরা আমাদের শপ অ্যাড্রেসটা আরেকবার দেখাই দিচ্ছি, এটা হলো আমাদের I shop অ্যাড্রেসটা। অবশ্যই চাঁদনি চকে আসবেন, আমাদের দোকানে এসে আপনার দশটা দেখে একটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।